বরাবাজার ব্লকের মাধ্যমিকে প্রথম স্থান অধিকার বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র পার্শ্বনাথ দত্ত ছশো সাতষট্টি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল ঘোষণা করা হলো দোসরা মে। ঘোষণা হয়েছে রাজ্যের স্থান অধিকারী কৃতি ছাত্রছাত্রীদের নাম, যেখানে পিছিয়ে নেই পুরুলিয়া জেলাও। পাশাপাশি পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার ব্লকের সর্বোচ্চ নম্বর পেয়েছেন বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র পার্শ্বনাথ দত্ত, প্রাপ্ত নম্বর ছশো সাতষট্টি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্শ্বনাথ দত্ত বলেন, যে নাম্বারটা পেয়েছি তার থেকেও আমি বেশি নাম্বার পেতাম, তবে যেটা পেয়েছি সেটাতে সন্তুষ্ট আমি। উচ্চ মাধ্যমিকে আরও ভালো রেজাল্ট করার প্রস্তুতি নিতে চলেছি। পড়াশোনা তেমন একটা করতাম না, গান বাজনা খেলাধুলার সাথে সাথে পড়াশোনা করতাম, তবে যে সময়টা পড়তাম মন দিয়ে একাগ্রতা নিয়ে পড়তাম। এই সাফল্যের অনুপ্রেরণা দিয়েছে মা বাবা, শিক্ষক শিক্ষিকারা। সকলের সহযোগিতায় আজকে আমি বড়বাজার ব্লকের প্রথম স্থান অধিকার করতে পেরেছি। মুঠোফোনে আজ সকলেই ব্যস্ত, তবে মুঠোফোনে খারাপ দিক যেমন আছে ভালো দিকও আছে, যে যেমন ভাবে ব্যবহার করে। মেডিকেল লাইন নিট পরীক্ষা দিয়ে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা রয়েছে তার, এমনটাই জানান তিনি। মা বাবা, পরিবার, শিক্ষক শিক্ষিকা থেকে স্থানীয়রা সকলেই খুশি হয়েছে পার্শ্বনাথের মাধ্যমিকের ভালো ফলাফল করার জন্য। পার্শ্বনাথ খুবই ভালো বন্ধু আমাদের এবং খুব ভালো ফলাফল করেছে, ব্লকে প্রথম স্থান অধিকার করেছে, তাতে আমরা খুব খুশি, এমনটাই বললেন পার্শ্বর বন্ধু সৌমদীপ মাহান্তি। এই বিষয়ে বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সুমন্ত ব্যানার্জি বলেন, গর্বের বিষয় বরাবাজারবাসীর কাছে এবং আমাদের কাছে বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র পার্শ্বনাথ ব্লকে প্রথম স্থান অধিকার করেছে। নিজের একাগ্রতা পড়ার জন্য আজকের এই ফলাফল। মুঠোফোন সঠিক সময় ব্যবহার করত। আরও এগিয়ে চলুক পার্শ্বনাথ।
বন্ধু কেমন আপনার?
খুবই ভালো।
আহ, পড়া হয়
আমরা একসাথে ক্রিকেট খেলতে যাই, অনেক টাইমও একসাথে স্পেন্ড করি এইভাবে।
তো তোমার
খুবই ভালো লাগছে। ও বরাবরই খুব ভালো স্টুডেন্ট, ওর এটা হয়েছে, এটা খুবই ভালো। আর আরও বেশি স্কোর করতে পারতো।
আহ, কি নাম তোমার?
আমার নাম সৌম্যদীপ মাহান্তি, শিমুলডাঙ্গা।
বাড়ি?
আমার খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ হয়েছে যে ও আজকে এই ব্লকের মধ্যে প্রথম হয়েছে। আমি খুব আনন্দিত।
কিভাবে পড়াশোনা করতো?
ও সেরমভাবে রাত জেগে পড়তো না, তবে এগারোটা সাড়ে এগারোটা পড়তো। আর সকালেও যে খুব সকাল সকাল উঠতো সে না, উঠতে উঠতে যেরকম টিউশন যেত কিংবা কোনো দিন বাড়িতে থাকলে সাতটা থেকে উঠতো।
তো কেমন ভাবে ফোন ব্যবহার করতো?
ফোন ব্যবহারও সেরমভাবে কিছু করেনি, পড়াশোনার ক্ষেত্রেই ফোন ব্যবহার করেছে। সেরকমভাবে কোনো ফোন নিয়ে যে খেলা, যে গেম খেলে ছেলেরা, সেরকমভাবেও ব্যবহার করেনি। ও ফোনের কোনো অপব্যবহার করেনি, ফোন নিয়ে শুধু পড়াশোনা করতো।
কি নাম ছেলে?
কোনো প্রয়োজন। ছেলের নাম পার্শ্বনাথ দত্ত,
আহ, কোন স্কুলের ছাত্র?
Barabhum high school.
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের এবছর মাধ্যমিক পরীক্ষার্থী পার্শ্বনাথ দত্ত বরাবাজার ব্লকের মধ্যে সর্বোচ্চ নাম্বার ছশো সাতষট্টি পেয়েছে। পার্শ্বনাথ আমাদের অত্যন্ত মেধাবী ছাত্র। আমরা ওর কাছ থেকে আরেকটু বেশি আশা করেছিলাম নাম্বার, এক একটা সাবজেক্টে ওর প্রত্যাশা মতো নাম্বার ও পায়নি, যে কোনো কারণেই হোক, নাহলে নাম্বারটা ওর আরও বাড়তো। যদিও তো এই নাম্বারটাও কিন্তু অনেক নাম্বার, ছশো সাতষট্টি, এবং তার এই সাফল্যে কিন্তু আমরা অত্যন্ত গর্বিত, আমাদের বিদ্যালয় অত্যন্ত গর্বিত।
বলবেন?
হ্যাঁ, ইংরেজিতেও আটানব্বই পেয়েছে, <clears throat> যেটা সত্যি অনেকটাই অনেক বেশি নাম্বার ইংরেজির মতন একটা সাহিত্যের সাবজেক্টে আটানব্বই নাম্বার পাওয়া। আসলে ওর প্রত্যেকটা সাবজেক্টেই পড়াশোনায় খুব ভালো, সব সাবজেক্টেই প্রায় পঁচানব্বই, সাতানব্বই, আটানব্বই এরকম ওর ঘর এই ঘরে নাম্বার আছে। তো এমনিতেও প্রত্যেকটা সাবজেক্টেই পড়াশোনায় ভালো, আর নিজে খুব পরিশ্রম করে, নিজে পড়ে, সেলফ স্টাডির উপর ওর বেশি গুরুত্ব দেয়, সেলফ স্টাডি করে, যেটা অত্যন্ত একটা ভালো অভ্যাস। পরবর্তীকালে আশা করছি ও আরও সাফল্যের শিখরে পৌঁছাবে।
ব্যবহার করে না, কি বলবেন ফোন?
মুঠোফোনের দুটো দিক আছে তো, একটা ভালো একটা খারাপ। এখন যেহেতু প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ, তাহলে মুঠোফোনটাকে উদ্দেশ্য করে যদি ওইভাবে কেউ ব্যবহার করে তার একটা পজিটিভ সাইডে, ভালো দিকে, তাহলে সেটা ভালো। কিন্তু ওর যদি খারাপ দিকটা ব্যবহার করে সেটা খারাপ। তো সেই দিক থেকে আশা করবো ও যথেষ্ট বুদ্ধিমান ছেলে, যদি মুঠোফোন ব্যবহারও করে তাহলে ওর ভালো দিকটাই ব্যবহার করবে। এবং এখন অনলাইন কোচিং, অনলাইন পড়াশোনার উপরে আমরা অতিরিক্ত গুরুত্ব দিচ্ছি, সুতরাং সেটা তার পড়াশোনার ক্ষেত্রে ভালোই হবে।
আপনার পরিচয়?
আমি সুমন্ত ব্যানার্জি, আমি বরাভূম হাই স্কুলের ইংরেজি বিভাগের সহশিক্ষক।
ধন্যবাদ। কেমন ভাবে স্টাডি নিয়েছিলেন?
আমি মানে ক্লাস টেনে মানে তেমনভাবে গতানুগতিক পন্থায় মানে পড়াশোনা করতাম না। যখন আমার মানে পড়াশোনা করতে ইচ্ছা হতো তখন আমি পড়াশোনা করতাম। আমি মানে সব কিছুই আমি পড়াশোনার সাথে সাথে মানে খেলাধুলা, গান বাজনা সমস্ত কিছুই আমি করতাম। আর মানে যতটুকু পড়তাম কম্প্যাক্ট পড়তাম। তো এমনিভাবে আমি পড়তাম।
আচ্ছা, মানে কাদের অনুপ্রেরণায় আজকে আপনি এই স্থান অধিকার করলেন?
অনুপ্রেরণা বলতে বিশেষ করে বাবা মা পড়াতো ফিজিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স। তারপরে স্কুলের শিক্ষকরা আমাকে সাহায্য করেছে। আর তার পাশাপাশি নিজের সেলফ স্টাডি, টিউশন টিচাররাও আমাকে অনেকটা সাহায্য করেছে।
এরপর কি চিন্তা ভাবনা রয়েছে আগামী দিন উচ্চ মাধ্যমিক?
এর এরপরে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার ইচ্ছে আছে, আর তারপরে মেডিকেল লাইনে মানে নিট দেওয়ার ইচ্ছে আছে, আর তারপরে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে আছে।
এই যে একটা উচ্ছ্বাস, মানে বরাবাজার ব্লকে হাইয়েস্ট র্যাঙ্ক পেয়েছেন, কেমন লাগছে, অনুভূতি কেমন লাগছে আপনার?
হ্যাঁ, অনুভূতি ভালো লাগছে, যদিও মানে এটা মানে মনোমতো তেমন হয়নি, কারণ আমি আর আরও আশা করেছিলাম, কারণ আমার লাইফ সায়েন্সে যেটা আমার সবচেয়ে স্ট্রংগেস্ট সাবজেক্ট, সেখানে আমি মানে দশ নাম্বার আমার চলে গেছে, নাইনটি মার্কস হয়েছে। তো আমি আরও আশা করেছিলাম, জানি না কোনো কারণে হয়তো মানে এক্সামিনারের কোনো কিছু বা কোনো কিছু কারণে এটা কমে গেছে। তো যাই হোক, এখন বর্তমানে যে নাম্বারটা আমি পেয়েছি সেটা নিয়ে আমি আনন্দিত, কারণ মানে এগুলো নিয়ে ভাবলে পরবর্তীকালে অসুবিধা হতে পারে, তাই।
কোন স্কুলের ছাত্র আপনি?
বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
কত নম্বর পেয়েছেন?
ছশো সাতষট্টি, সিক্স সিক্স সেভেন।
কোন সাবজেক্টটা মানে ভালো লাগে?
আমার তেমন কোনো মানে বিশেষ প্রিয় সাবজেক্ট তেমন নেই, আমার সমস্ত সাবজেক্টই পড়তে ভালো লাগে। তো তার মধ্যেও আমার বা মানে লাইফ সায়েন্স, তারপরে ম্যাথামেটিক্স, ফিজিক্যাল সায়েন্স, ইংলিশ, এই সাবজেক্টগুলো বিশেষভাবে ভালো লাগে।
কখন কখনো স্টাডি করতেন?
আমি স্টাডির আমার তেমন কোনো পার্টিকুলার সময় ছিল না, আমি যখনই মানে পড়তে ইচ্ছে হতো আমি পড়তাম। আমি কখনো বেশি নাইট স্টাডি বা মানে সকালে উঠে স্টাডি করিনি। আমি সাধারণ মানে সাড়ে ছটায় ঘুম ঘুম থেকে উঠতাম আর মানে বারোটার দিকে ঘুমিয়ে যেতাম, মানে তার মধ্যেই আমি পড়াশোনা করতাম।
কি নাম তোমার?
আমার নাম পার্শ্বনাথ দত্ত, বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। অবশ্যই শিক্ষাগুরুদের সমস্ত কিছু জীবনে চলার পথে সাফল্য অর্জনের জন্য শিক্ষাগুরুদের অবদান সত্যি অনস্বীকার্য। কারণ শিক্ষাগুরুরা যে পথ দেখায়, যেভাবে মোটিভেট করে, যেভাবে অনুপ্রেরণা দান করে, সেটা একজন শিক্ষার্থীর জীবনে অনেকটাই প্রয়োজন এবং তাদের মোটিভেশনের জন্যই আমার এই এই রেজাল্ট। তো আমি বলবো শিক্ষাগুরু, আমার শিক্ষাগুরু বিশেষ করে বাবা এবং আমার স্কুলের সমস্ত শিক্ষকরা, আমার সমস্ত প্রাইভেট টিউটররা আমাকে বিশেষভাবে সহায়তা করেছে।